আমি Ramar Rannaghor থেকে আজকে একটা নতুন রান্না নিয়ে এসে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। এবার আমি রান্নাটা শুরু করছি, সেটা হচ্ছে পটল সুন্দরী। সেটা তৈরি করছি আমি পুরো পোস্ত, নারকেল এবং কাজু বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি স্টার্ট করছি গ্যাসটা। পটলগুলি কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। আমি পোস্ত দিয়েছি, এক চামচ কাজু বাটা দিয়েছি, তার সঙ্গে হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন। এটা দিয়ে এবার এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আমি আগে থেকে নুন হলুদ দিয়ে পটলগুলিকে ভেজে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাও বেটে রেখে দিয়েছি। কাঁচকোল আমি কুড়িয়ে রেখেছি, এটা এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। থেকে যে জলটুকু বেরিয়েছিল এই মাপের, সেই জলের মধ্যে আমি হাফ চামচ মধু মিশিয়ে রেখেছিলাম। এবার সেই জলটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। রান্না শেষ। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে এই পাত্রের মধ্যে আমি এটা এবার ঢেলে দেবো। আপনারা খেয়ে দেখবেন কীরকম লেগেছে। আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইকও করবেন। ধন্যবাদ। সবাই বলছিল আমার মোবাইলে বলে ছবি ওঠে না।